সবার জন্য লেভেল প্ল্যান ফিল এনশোর করা এটা হচ্ছে ওনাদের অন্যতম দায়িত্ব এবং আমরা আশা করছি আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে একটা লেভেল প্লেয়িং ফিল এনশোর করার মাধ্যমে একটা সদস্যত্ব দাখা হবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবিগুলো আছে তাদের যে কথাগুলো আছে তারাই যারা আমরা ক্যান্ডিডেট হবো আমরাই বলবো এবং শিক্ষার্থীরা যাদেরকে ভালো লাগবে তাদেরকেই তারা গ্রহণ করবে এবং যারাই বিজয় হবে আমরা তাদেরকে সাধারণ জানানোর জন্য প্রস্তুত আছি তো আমরা শুরু থেকে বলছিলাম এই ডাক্তার নির্বাচনে আমরা একটা ইনক্লুসিভ প্যানেল করতে চাই এবং আমাদের প্যানেল গতকালকে ঘোষণা করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সবাই সারা দেশ দেশব্যাপী স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পেয়েছি এবং বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে তাদের যে দাবি দেওয়া তাদের যে প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা শুনছি আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সে আলোকে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের যে ইস্তেহার সেটা ঘোষণা করব এবং আপনারা জানেন বিগত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে মাত্র সাতবার ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হলো ছয়বার হয়েছে ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা

এবং আমরা চাই এই ডাকসু একটি সত্যি এবং এই ডাকসুর মাধ্যমে যারাই বিজয় হয়ে আসে আমরা সবাইকে সাধারণ জানাতে প্রস্তুত আছি কিন্তু আমরা খুবই উদ্বিগ্ন আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের প্রক একটা দলের প্রতি

তারাই যারা আমাকে ডেট হবো আমরাই বলবো এবং শিক্ষার্থীরা যাদেরকে ভালো লাগবে তাদেরকেই তারা গ্রহণ করবে এবং যারাই বিজয়ী হবে আমরা তাদেরকে সাধারণ জানানোর জন্য প্রস্তুত

Hei karo rungdono nga kore. Hei karo rungdono nga kore.